কি অবস্থা গাড়ি রাইড দেওয়ার পরে কি কি বুঝলেন?
গাড়ির প্রথম সমস্যা হলো গাড়ি স্টার্টে টাবল দেয়, মানে সেলফ দেওয়ার লগে লগে যে যেরকম স্টার্ট নিল, দশ মিনিট গাড়ি বসে থাকার পরে দেখা যায় সেলফ দিলে মানে অনেক সময় লাগে যে সেলফে স্টার্ট দিতে,
হঠাৎ করে হঠাৎ হঠাৎ হয়, হঠাৎ করে হয় না সেলফ,
গাড়ি স্টার্ট হয়। আর গাড়ি রাইড দিয়ে বুঝলাম যে গাড়ি যখন ক্লাস সারি সেটা থেকে একটা বাড়ি মারে,
শব্দ হয়, চেন স্পকেট থেকে কটকট কটকট শব্দ করে নাকি?
শব্দ করে না, তো সেনে ক্লাসটা ছাড়লে পরে গাড়ি একটু কাঁপানি দেয়, কাঁপানি দেয় মনে করেন যে গাড়ি টান উঠে।
ড্রাম রবারের সমস্যা হতে পারে নাকি?
দামড়া পাটে সমস্যা হতে পারে এবং কি ব্যাটারি বসে
আর এমনি বড় কোনো সমস্যা?
এমনি বড় ধরনের কোনো এমনি সমস্যা পাই নাই।
গাড়িটা আসছে কোথা থেকে?
বাইরে আসছে মাদারিপুর থেকে।
মাদারিপুর থেকে। তো যাই হোক, বাইকটা আমরা খুলবো, খোলার পর দেখবো কি কি সমস্যা আছে আরো। তো সাথে থাকবেন ইনশাল্লাহ, আমরা দেখানোর চেষ্টা করব। মাদারিপুর থেকে আসছে বাইকটা, মাদারিপুর ল এগারো আটান্ন এগারো। তো ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবেন। তো সম্পূর্ণ বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলে নিছি। বাইকের ভিতরের অবস্থাটা একটু দেখাই দিচ্ছি। চেনিস পকেটের ভিতরের সাইডটা একটু ময়লা আটকায় আছে, তো ভিতর সাইডটা ভিতর সাইডটা দেখতে পাচ্ছেন ময়লাগুলো শক্ত হয়ে গেছে। যাই হোক, আমরা বাইকটা আগে ওয়াশ করব, সম্পূর্ণ বাইকটা আগে ভালো করে ক্লিন করে নিব, তারপরে বাদ বাকি কাজ করব। তো সম্পূর্ণ বাইকটা খোলা শেষ, এখন আমরা ওয়াশ মারবো, তিনটা স্তরের ওয়াশ মারবো। বাইকের ভিতরের অবস্থাটা একটু দেখাই দেই। বিশেষ করে ইঞ্জিনের ভিতর সাইডে ময়লাগুলো আটকাইছে, শক্ত হয়ে গেছে, অনেক শক্ত হয়ে গেছে। তো যাই হোক, আমরা সম্পূর্ণ বাইকটা ওয়াশ করব, তিনটা স্তরের ওয়াশ করব।
প্রথমে আমরা বাইকটা ভালো করে পানি মেরে নেব। পানি মেরে যে ময়লাগুলো ছিল ময়লাগুলো একটু আলগা করে নিব, কারণ হঠাৎ করে ডলা দিলে বাইকের কালারের সমস্যা হইতে পারে, যার জন্য আমরা বেশ কিছুক্ষণ পানি মেরে নিব। নিয়ে ময়লাটা আলগা করে নেওয়ার পর একটু লিকুইড দিয়ে দিব, যাতে বাইকটা একটু পরে ঘষা হবে, যাতে ঘষলে কালারটা নষ্ট না হয়। তো এখন সুন্দর করে বাইকটা প্রত্যেকটা জায়গায় আমরা এইভাবে সুন্দর করে ডলে দিব, ডলে ডলে ময়লাটা ক্লিয়ার করে দিব। তো এই বাইকটা আমরা দিচ্ছি ওয়ান ওয়ান মিলিয়ন চ্যালেঞ্জে। যদি পনেরো দিনের ভিতরে এক মিলিয়ন ভিউ করতে পারে ফেসবুকে, তাহলে পাবে একটি ইঞ্জিন অয়েল, মতুলের সেভেন ওয়ান সিরিজের একটা এক লিটারের ইঞ্জিন অয়েল আমরা দিব। তো আমরা জাস্ট অনেক সময় কন্টেস্টে রাখি, আসলে একটা কন্টেস্টে রাখলে কি হয়, একটা আনন্দ থাকে অনেকের ভিতরে, অনেকে ভিডিও করাইতে চান। তো যারা ভিডিও করাইতে চান অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, যদি ভিডিও করাইতে হয়, কন্টেস্টে অংশগ্রহণ করতে হয়। তো বাইকটা আমরা সুন্দর করে ওয়াশ করে দিচ্ছি এখন, ভিতরে প্রত্যেকটা কোনায় কানায় চেষ্টা করি বাইকের কোথাও যেন কোনো ময়লা না থাকে।
সবসময় আসলে বাইকটা এভাবে খোলা পড়ে না, যায় যেহেতু খোলাই হয়, যার জন্য আমরা প্রত্যেকটা জায়গা থেকে এইভাবে ময়লাটা বের করে দেওয়ার চেষ্টা করি। ফুয়েল ট্যাঙ্কির নিচের পার্ট, এটা হচ্ছে মেইন ট্যাঙ্কি, যেটা মেইন ট্যাঙ্কিটার ভিতরে অনেক সময় ময়লা আটকায় থাকে, তো চেষ্টা করি আমরা ওয়াশ করে দেওয়ার। মেন হচ্ছে মাস্টার ক্লিনিং সার্ভিস কেন আমরা বলি এটাকে, মেন হচ্ছে আমরা ক্লিন সাইডটাই বেশি গুরুত্ব দেই। প্রত্যেকটা জায়গায় আমরা এভাবে ক্লিন করে দেই। ট্যাঙ্কির নিচের পার্টটা পরিষ্কার করা হয়ে গেলে ট্যাঙ্কির উপরের পার্টটাও আমরা একইভাবে পরিষ্কার করে দেবো, প্লাস্টিক পার্টটা। এছাড়াও বাইকের প্রত্যেকটা অংশ একইভাবে আমরা পরিষ্কার করে দিয়ে থাকি এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। মাস্টার ক্লিনিং ওয়াশটাই আমরা বিশেষ করে খেয়াল করি। তো যারা দূর থেকে আসেন সবাই পছন্দ করেন আমাদের এই ক্লিন সাইডটা, তো আমরা চেষ্টা করি প্রত্যেকটা পার্ট যাতে সুন্দর করে ওয়াশ করে দেওয়া পসিবল হয়। তো বডিটা, মেন বডিটা ওয়াশ করা শেষ, এখন আমরা পানি মারবো, পানি মেরে ফাইনাল ওয়াশটা দিয়ে দিব। তো এখন ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দিব। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা আমরা চেক করে দিই। ফুয়েল ট্যাঙ্কিতে দেখতে পাচ্ছেন খুব ময়লা নাই, একদম ফ্রেশ বলাই চলে। তো যাই হোক, এই ফুয়েলটা আমরা আবার ভিতরে দিয়ে দিব। কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিই, এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কার্বোরেটরটা ক্লিন করে দিই। তো আগে বাইরের সাইডটা সুন্দর করে ডাব্লিউডি ফোরটি দিয়ে ওয়াশ করে নিচ্ছি, বাইরের ময়লা যাতে ভিতরে না যায়। তো ব্রাশ দিয়ে একটু ঘষে নিব, খুব একটা ময়লা কিন্তু এই কার্বোরেটরে নাই। তো তারপর আমরা চেষ্টা করি কোনো রকম কোনো ময়লা যাতে কার্বোরেটরে থেকে না যায়। তো আউট সাইডটা আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আমরা ভিতর সাইডটা পরিষ্কার করব। তো যারা আমাদের কাছে সার্ভিস করাইতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে আসবেন। তো ভিতর সাইডটা আমরা একটু পরিষ্কার করে দিব, একটু ময়লা আছে, পিনটাই খুব একটা ময়লা নাই। কার্বোরেটর পিস্টনটা একটু খেয়ে গেছে, একটু বলতে মোটামুটি ভালোই খেয়ে গেছে, ফোরটি পার্সেন্ট খেয়ে গেছে, তারপরে এটা ইউজ করতে পারবে। তো ভাইয়ের ট্রা স্টারে একটু ট্রাবল ছিল, তো দেখি আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিলে হয়তো ইনশাল্লাহ আগের থেকে বেটার পারফরমেন্স পাবে। তো চেষ্টা করবেন যখনই বাইকে টানে সমস্যা হয়, স্টারের প্রবলেম হয়, অবশ্যই কার্বোরেটর এবং ফুয়েল ট্যাঙ্কিটা চেক করার চেষ্টা করবেন। ক্লিন করে নিলে ইনশাল্লাহ বেশ কিছুদিন চালাইতে পারবেন। তো পরিষ্কার করা হয়ে গেলে আমরা ভালো করে হাওয়া দিয়ে শুকাই নেই কার্বোরেটরটা, যেহেতু অ্যান্টিরাশ দিয়ে পরিষ্কার করা হয় সেহেতু শুকাই নেওয়াটাই বেটার হয়। তো কার্বোরেটরের বাদ বাকি যে অংশ আছে প্রত্যেকটা অংশই একইভাবে ক্লিন করে দিই, যেভাবে পুরা বাইকটা খুলি ওইভাবে পুরা কার্বোরেটরটা আমরা খুলে নেই। প্রত্যেকটা অংশ part by part carburettor piston থেকে শুরু করে jet pin, fluid pin, spring প্রত্যেকটা জায়গায় সুন্দর করে আমরা ওয়াশ করে দিই এবং এরপরে হাওয়া দিয়ে শুকাই নেই যাতে ভিতরে কোনো রকম অ্যান্টিরাশ না থাকে। তো যাই হোক, সম্পূর্ণ কার্বোরেটরটা পরিষ্কার করা হয়ে গেল। অন্যান্য কাজ আমরা করব। তো প্রত্যেকটা নাট বল্টু ভালো করে কেরোসিন দিয়ে ওয়াশ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা জং এবং কতটা ময়লা নাট বল্টুতে আটকায় আছে। তো ভালো করে ওয়াশ করে দিব যাতে ইন ফিউচার খোলার সময় খুব সহজ হয়। তো এর পরবর্তীতে আমরা বাইকের নাটগুলো গ্রিস করে দিব এবং বাইকটা সম্পূর্ণভাবে শুকায় নিচ্ছি। যেহেতু হাই ফোর্স দিয়ে ওয়াশ করা হয়েছে, যার জন্য বাইকের কোথাও যাতে পানি না থাকে চেষ্টা করব সম্পূর্ণ পানিটা বের করে দেওয়ার এবং এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দিব যাতে জং না।
মাঝে মাঝে মনে হয় যে কম বেশি করে ছাইরা দেয়, যার কারণে ডাবল দেয়, এই প্রাইভেট থাকে সিক্স সিক্স পুরা টাইট,
এই পাশেরটা
মানে এটা হলো ইনটেক, এটা হলো একদম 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 সাইডে মোটামুটি ঠিক আছে, ইনটেক সাইডটাই পুরা টাইট, পুরা টাইট, প্ল্যানের দুটোই না।
ইনটেক। যাই হোক, আমরা ইনটেক সাইজটা অ্যাডজাস্ট করে দেবো ফ্লায়ার গেজের মাধ্যমে। অতিরিক্ত টাইট থাকার কারণে অনেক সময় কম প্রেশার মনে হয় যে ছেড়ে ছেড়ে দেয়, এটা আমরা জিরো পয়েন্ট জিরো সিক্স রাখতেছি। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে শুধুমাত্র ট্যাপিট অ্যাডজাস্টের জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেওয়া হয় না, এছাড়া ইঞ্জিনের অন্যান্য কাজের জন্য আলাদা সার্ভিস চার্জ দিতে হয়।
তো স্টারে ট্রাবল ছিল, হয়তো ট্যাবিটের জন্য প্রবলেম হইতে পারে। যাই হোক, আমরা ক্যালিপারটা পরিষ্কার করে দিই, সামনের ক্যালিপার এবং পিছনের ক্যালিপার দুইটা ক্যালিপারই পরিষ্কার করে দিই। তো ক্যালিপারটা ফার্স্টে আমরা ডাব্লুডি ফোরটি দিয়ে ময়লাগুলো একটু সফট করে নিই। আসলে ময়লা বলতে এখানে ব্রেক শুর ফাইবারগুলো ক্ষয় হয়ে ময়লা জন্মায় ভিতরে এবং বাইরের সাইডটা একটু ময়লা জন্মায়। তো যাই হোক, আমরা এটা ভালো করে ক্যালিপারটা আমরা পরিষ্কার করে দিব এবং এরপরে হাওয়া মারবো, হাওয়া মেরে এটা শুকাই নিব। তো ভিতরে এখনও ময়লা থেকে গেছে, তো যতক্ষণ ময়লা থাকবে ইনশাল্লাহ আমরা ততক্ষণ পরিষ্কার করতেই থাকবো, যার জন্যই আমরা এটাকে মাস্টার ক্লিনিং সার্ভিস বলে থাকি। ক্যালিপারের প্রত্যেকটা অংশ সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাটা বের করে দিব, একটু ময়লাও আমরা বাইকে থাকতে দেবো না ইনশাল্লাহ। আমাদের সর্বোচ্চ চেষ্টা করি, বাদবাকিটা উপরওয়ালার ইচ্ছা। কখনো ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চেন স্পকেটটা আমরা একটু পরিষ্কার করে দিচ্ছি, ময়লাগুলো একটু হার্ড হয়ে গেছে, যার জন্য এটাও আমরা পরিষ্কার করে দিচ্ছি। পিছনের যে স্টিকটা আছে স্টিকটাও ভালো করে ওয়াশ করে দিচ্ছি এবং ক্যালিপারটা ফাইনাল করার আগে আমরা গ্রিস করে দিব, গ্রিস করে এটা ফাইনাল করে দিব এবং স্টিকটাও ফাইনাল করে গ্রিস করে দিব। বিয়ারিংটা চেক দিয়ে দিই। তো বিয়ারিংটায় প্রবলেম ছিল, বিয়ারিংটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা প্রত্যেকটা পার্ট সুন্দর করে খুলে খুলে দেখি যে কোথাও প্রবলেম আছে নাকি, যদি প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আমরা এটা চেঞ্জ করে দিই। তো ফার্স্টেই দাদা বলছিল যে ব্যাকচ্যাসিস বুশে প্রবলেম আছে, তো ব্যাকচ্যাসিস বুশটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো এই এই যে এক্সট্রা যে কাজগুলো থাকে এর জন্য একটু লেট হয়ে যায়, তো হাতে সময় নিয়ে আসবেন, একটু সময় নিয়ে আসবেন, তাহলে আমরা কাজগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করব। ক্লাচ কেবলটা পরিষ্কার করে দিচ্ছি, ডাব্লুডি ফোরটি প্রেস করলেই ক্যাবেলের ভিতরে যত ময়লা আছে বের হয়ে আসবে এবং এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। সবসময় আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই যাতে স্মুথ হয়ে যায় অনেকটা। ফ্রন্টের ক্যালিপারটাও ঠিক একইভাবে পরিষ্কার করব। তো যারা সার্ভিস করতে আসতে চান আমাদের কাছে, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, অথবা R Z bike সার্ভিসের যে ফেসবুক পেজটা আছে এই পেজটায় মেসেজ দিয়ে আসবেন। যারা ইউটিউব বা টিকটকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। সার্ভিস বুকিংয়ের জন্য আমাদের ফেসবুক পেজেই নক করে আসতে হবে। তো চেষ্টা করবেন আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাওয়ার। তো যাই হোক, ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করা শেষ, ব্রেক প্যাডটা যথেষ্ট ভালো আছে, এটা আমরা ঘষা দিয়ে ইনস্টল করে দিব। ফ্রন্টের স্টিকটা আমরা গ্রিস করে ইনস্টল করে দিব। এক্সেলেটার ক্যাবেলটা আমরা ঠিক একইভাবে পরিষ্কার করে দিব, উপর দিয়ে ডাব্লুডি ফোরটি প্রেস করে ময়লাটা আগে বের করে নিব এবং এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে এটা ফাইনাল করে আমরা সেটিং করে দিব। গ্রিপের নিচে কতটা ময়লা থাকে অনেকে জানতেও পারেন না, তো যাই হোক চেষ্টা করবেন আট থেকে দশ হাজার কিলোমিটার পর পর গ্রিপটা খুলে হ্যান্ডেলটা এভাবে সুন্দর করে ক্লিন করে নেওয়ার, না হলে কিন্তু আটকায় আটকায় ধরবে। তো আমরা এই সাইডটাও সুন্দর করে ক্লিন করে দিব, গ্রিপের ভিতরে ব্রাশ দিয়ে ভালো করে ক্লিন করব এবং ফাইনাল করার আগে আবারও ইঞ্জিন অয়েল দিয়ে এটা সেটিং করে দিব। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, এখন জাস্ট আমরা একটা পালিশ করব, পালিশ করে বাইকটা ভালো করে মুছে দিব এবং চকচকা ঝকঝকা করে দিব যাতে সুন্দর এবং পারফেক্ট দেখা যায় বাইকটা। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ব্রেক উস্তাদ বলেন,
গাড়ি মোটামুটি অনেকটা পাতলা হয়েছে, কিন্তু গাড়ির রিং পিস্টনে একটু প্রবলেম আছে, ইঞ্জিনে একটু প্রবলেম আছে, ইঞ্জিনের ইঞ্জিন অয়েলটা কমে থাকে।
ইঞ্জিনের সমস্যা
এমনি গাড়ির টান টুন সব দিক দিয়ে ঠিক, কিন্তু ইঞ্জিন অয়েলটা কমে,
কত পাইছিলেন?
মোটামুটি হাফ লিটার কম হবে।
কত কিলো চালানো হয়েছে ভাই ইঞ্জিন? তিন হাজার। সিনথেটিক ভরেন মনে হয় না? এর পরের বার একটা মিনারেল ভরে দেখবেন যে ইঞ্জিন অয়েল কমে নাকি। আর কি প্রবলেম দাদা এমনি?
আর প্রবলেমের মধ্যে যে স্টার্টে যে প্রবলেমটা দেখাইছিলাম ওটা আসলে মূলত কার্বোরেটরের জন্যই হয়। কার্বোরেটরে বাড়িতে ওভার তেল ঢুকে, যার কারণে স্টার্টে এই প্রবলেমটা দেওয়া হয়।
কার্বোরেটর পিস্টন টিস্টন খাওয়া নাকি?
হ্যাঁ, কার্বোরেটর পিস্টনটা খাওয়া আছে, এই যে যেরকম টোকা টোকা এখন স্টার্ট নিতে আছে, তো কিছু না পরে ওয়াশ টাশ করার পরে এখন এরকম ফেস হয় না এখনো, কিন্তু না প্রবলেমটা ওয়াশ করার পরে পায় না আর কি।
কার্বোরেটর পিস্টনের প্রবলেম মানে ওই প্রবলেমটা এখনো পান নাই,
পরে পরবর্তীতে হবে কিনা এখন বলতে পারতেছি না। যদি হয়ে থাকে তাহলে কাপড়টা
কিছুক্ষণ রাখলে হয়তো বোঝা যাবে। এর আগে সমস্যাটা মানে অনেকক্ষণ পরে হয়তো, তাই তো? একটা
যদি কাপড় এই সমস্যাটা যদি আবার ফেস করেন তাহলে কাপড়টা একটু চেঞ্জ করে নেবেন।
যাই হোক, এখন ওই প্রবলেমটা পাওয়া যায় না। আসলে এই প্রবলেমটা হচ্ছে যখন বাইক অতিরিক্ত গরম থাকে তখনও হয় না, যখন ঠান্ডা থাকে তখনও হয় না, যখন মাঝামাঝি একটা পর্যায়ে যায় তখন এই প্রবলেমটা ছিল। তো যাক, এই প্রবলেমটা এখন আমরা পাই নাই রাইড করার পরে। যদি এই প্রবলেমটা বড় ভাই ফিল করে সেই ক্ষেত্রে কার্বোরেটরটা চেঞ্জ করে নিতে হবে এবং ইঞ্জিনের কাজটা করাই নিতে হবে। মেন হচ্ছে ইঞ্জিনে ভ্যালভে চূড়ায় লিক থাকলেও এই প্রবলেমটা হয়ে থাকে।